বহু রাস্তা জলমগ্ন হওয়ার কারণে হাওড়ার বেলগেছিয়া এবং বেনারস রোডে একাংশ বন্ধ হয়ে গিয়েছিল বাস পরিষেবা। লিলুয়া এবং জগদীশপুর বলুহাটি থেকে সালকিয়া হয়ে হাওড়া ও ধর্মতলাগামী সমস্ত বাস চলাচল বন্ধ হয়ে যাওয়ার সমস্যায় পড়েছিলেন সাধারণ মানুষ। বেনারস রোড এবং বেলগেছিয়া সংলগ্ন 8 নম্বর ওয়ার্ডের জে রোড, কে রোড সহ একাধিক এলাকায় কার্যত জলের তলায় চলে গিয়েছিল। 7 নম্বর ওয়ার্ডে বিস্তীর্ণ এলাকায় একই জলছবি দেখা গিয়েছিল। হাওড়া পৌরসভা ডক্টর সুজয় চক্রবর্তী সোমবার সাংবাদিকদের জানান, আগের বছরে যা জল জমেছিল তা নেমে গিয়েছিল, সেই কারণে এত জল দাঁড়ায়নি। এই বছরে ভাগাড়ের পাশে যে বড় নর্দমা গিয়েছে, সেই নর্দমায় ভাগাড়ের জঞ্জালে পড়ে তা বন্ধ হয়ে গিয়েছিল। সেই কারণে এলাকায় জল ধীরে ধীরে নামছিল। যে এলাকায় জল জমেছে সেই এলাকায় জল পড়ছে হাওড়ার অন্যতম ব্যস্ত রাস্তা বেনারস রোড। পৌর আধিকারিক সহ সংশ্লিষ্ট দপ্তরের সকলে এবং নিকাশি দায়িত্ব কন্ট্রোলারদের কর্মীদের যেখানে উপস্থিত থেকে একদিনের মধ্যে এলাকার জলমুক্ত করা হয়। শুধু তাই নয়, দীর্ঘদিন ধরে জল জমে থাকা রাস্তায় ভেঙে পড়েছিলেন, সেই রাস্তা অর্ধেক রাস্তা সারাই করা হয়েছে। একই দিনে একদিনের থেকে বাকি অর্ধেক রাস্তা সারাইয়ের কাজ শুরু হয়েছে। এখনও পর্যন্ত এই অঞ্চলে কিছু মানুষকে সমস্যামুক্ত করা গেছে। পরবর্তীকালে এই এলাকায় সকল মানুষকে সমস্যা থেকে মুক্ত করা যাবে। হাওড়া থেকে চন্দন পল্লী রিপোর্ট, News Live Howrah.
দেখুন, বেলগাছিয়া অঞ্চলে যেটা হয়েছে সেটা হচ্ছে, গত বছর বেলগাছিয়া অঞ্চলে এরকম ওয়াটার লগিং হয়নি, মানে জল জমেছিল, জল নেমে গেছিল। এবারে যেটা ওখানে একটা প্রবলেম হয়ে গেছিল, আমাদের ট্রেঞ্চিং গ্রাউন্ডের পাশ দিয়ে একটা বড় ড্রেন আছে, ওই ড্রেনটা গার্বেজের চাপে গার্বেজ নেমে এসে ওই ড্রেনটাকে অনেকটা অক্লুড করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে। তো যার জন্য ওই জায়গার জল খুব স্লো নামছিল। ওখানে প্রচুর মানুষের, আপনারা জানেন বেনারস রোড একটা প্রচণ্ড ব্যস্ত রাস্তা, প্লাস ওখানে স্কুল আছে। তো আমরা সেই জন্য যেটা করেছিলাম, আমরা সবাই, মানে আমি নিজেও ছিলাম, প্রায় আমি 2:30 2:45 অবধি রাত্রে থেকে সমস্ত আমাদের মেশিনারিজ থেকে আমাদের যারা ইঞ্জিনিয়াররা ছিলেন, আমাদের যিনি সুদীপ্ত গুহ ইনচার্জ আছেন, বন্দ্র সাহেব ছিলেন, তারক দত্ত যিনি রোডসের ছিলেন, আমাদের সেক্টর সুপারভাইজাররা ছিল, কনজারভেন্সি টিম ছিল, প্রত্যেকে আমরা একসাথে এবং অতি অবশ্যই করে যারা কন্ট্রাক্টর যারা কাজ করেছে তারা তো ছিলই, তো সবাই থেকে আমরা এনশিওর করেছিলাম যে একদিনে আমরা ওই জায়গাটাকে জলমুক্ত করব এবং আমরা ওখানে কংক্রিটের যে আমাদের রাস্তার প্ল্যান ছিল, আমরা সেই রাস্তার জল ড্রেন আউট করে আমরা স্কুলের সামনে অবধি রাস্তা কিন্তু আজকে হয়ে গেছে। আমাদের এখনও কিছুটা হাফ বাকি আছে রাস্তা করতে, যেটা আমরা আশা করছি আবার একদিন পর থেকে আমরা স্টার্ট করব। তো এটা একটা আনফর্চুনেট ইনসিডেন্ট, যেটা তার কারণ হচ্ছে হঠাৎ করে ওই ধস নামার জন্য ড্রেনটা ন্যারো হয়ে যাওয়ার জন্য এই প্রবলেমটা হয়েছিল। কিন্তু আমি আশা করছি যে আমাদের সবাইয়ের যে জয়েন্ট এফার্ট, তাতে ওই জায়গার মানুষজন এবং ওই স্কুলের যারা বাচ্চা প্রত্যেকে তারা রিলিফ পাবে। আজকে আমরা অলরেডি তাদের একটা পার্শিয়াল রিলিফ বড়সড় দিতে পেরেছি। আগামী দিনে পুরোটাই ঠিক হয়ে যাবে এবং ওই অঞ্চলের মানুষকে আর এই সমস্যায় পড়তে হবে না।
কিন্তু যখন পার্মানেন্ট স্যালভেজ প্রবলেম যেটা আছে, যে 10 দিনের কাজ আছে, সেটা কিন্তু আমাকে টোটাল ব্লক করতে হবে। আমি আবার বলছি আপনাকে, ওকে বেলগাছিয়া, ওকে এ রোড।